মাত্র আড়াই হাজার টাকায় iPhone এর যে কোনো মডেল নিয়ে যান।
মাত্র পাঁচশো নিরানব্বই টাকা নিয়ে আসুন আর ipad নিয়ে যান। একটা ফোন পারচেসের সঙ্গে থাকছে একটা এয়ারপডস ফ্রি কমপ্লিট। এরকম নেকব্যান্ড আমাদের কাছে দু থেকে তিন কার্টন আছে দাদা, এগুলো আপনাদের জন্যই। প্রতিটা ফোন কেনাকাটার উপর থাকবে একটা করে নেকব্যান্ড ফ্রি.
দুর্গাপুজোয় আর মাত্র দু মাস বাকি, আর এই দুর্গাপুজোয় যারা iPhone নিতে চাইছেন তাদের জন্য কবির ভাই নিয়ে এসেছে ধামাকা অফার। আড়াই হাজার টাকা নিয়ে আসুন আর iPhone এর যে কোনো মডেল নিয়ে যান। তো বাকিটা আমরা কবির ভাইয়ের কাছ থেকে শুনে নেব। চল, তো আমার সঙ্গে রয়েছে কবির ভাই, এখানকার ওনার। তো কবির ভাইয়ের কাছে শুনে নেব যে iPhone এর ওপর এখন কি কি অফার চলছে, আমাদের দর্শকের জন্য কি কি অফার তুমি নিয়ে এসেছো।
Hello everyone, this is Kabir here and welcome to iMobile Store. সবাইকে স্বাগতম, আমি কাবির। দিদি যেটা বললো মাত্র আড়াই হাজার টাকা iPhone, সেটা নিয়ে একটু কথা বলি। যেমন iPhone এর আপনার কি হবে, আপনি মাত্র পঁচিশশো টাকা ডাউন পেমেন্ট করে আপ টু চব্বিশ মাস আপনি নো কস্ট ইএমআই করে নিতে পারেন। আমার কাছে iPhone এর সমস্ত রকম মডেল পেয়ে যাবেন, যেমন iPhone thirteen, fourteen, fifteen, fifteen pro, fifteen pro max, এবং সব কালার অ্যাভেলেবেল আছে, সব মডেলের সব কালার অ্যাভেলেবেল আছে। এবার আসি গিফটের ব্যাপারে। প্রতিটা iPhone কেনাকাটার উপর থাকবে একটা করে premium quality AirPods Pro free, completely free. সে আপনি ক্যাশ পারচেস করুন বা ইএমআই করুন, সেটা আপনার বিষয়, কোনো চাপ নেই।
আড়াই হাজার টাকায় iPhone কিভাবে পাবেন সেটা তো পুরো ডিটেলসটা আপনারা কবিরদের কাছ থেকে শুনেই নিলেন। এবার যেটা আমাদের স্টুডেন্টদের জন্য এখন খুব প্রয়োজনীয় হয়ে দাঁড়িয়েছে সেটা হচ্ছে ipad। ipad আমরা কি রেঞ্জে এখান থেকে পেতে চলেছি সেটা একবার কবিরদের কাছ থেকে শুনে নেবো।
ওকে, মাত্র পাঁচশো নিরানব্বই টাকা নিয়ে আসুন আর ipad নিয়ে যান।
কি বলছো, মাত্র পাঁচশো নিরানব্বই টাকা?
একদম মাত্র পাঁচশো নিরানব্বই টাকা, মাত্র পাঁচশো নিরানব্বই টাকা নিয়ে আসুন। বাকিটা আমরা আপ টু চব্বিশ মাস নো কস্ট ইএমআই করে দেবো। এবং ipad এর আপনি সমস্ত রকম মডেলই আপনি আমাদের কাছে পেয়ে যাবেন, যেমন iPad ten generation, iPad M one, iPad Air six এবং ipad এর লেটেস্ট মডেল যেটা একদম রিসেন্টলি লঞ্চ করেছে iPad Air M two, M মডেলও পেয়ে যাবেন। আপ টু চব্বিশ মাস নো কস্ট ইএমআই করে নিতে পারবেন। এবার হবে আসল ধামাকা। প্রতিটা অ্যাপেল ওয়াচ কেনাকাটার উপরে থাকছে একটা করে trolley bag free, Polish company branded trolley bag, যার দাম আপনার আট হাজার নশো নিরানব্বই টাকা, একদম কমপ্লিটলি ফ্রি। এবং সেটা আপনি ক্যাশও নিতে পারেন বা ইএমআই নিতে পারেন। এটারও আপ টু আপনি চব্বিশ মাসে নো কস্ট ইএমআই করে নিতে পারবেন। MURSHIDABAD বাসী যারা অলরেডি আমাদেরকে চেনে বা আমরা জানতেন, আমরা অনলি অ্যাপেলে ডিল করতাম, কিন্তু এটা যে আমাদের নতুন মাল্টি ব্র্যান্ড আউটলেট, সেখানে আমরা সব ব্র্যান্ডের ফোনেই আমরা ডিল করছি। এখানে সব ব্র্যান্ডের ফোনই আপনি পেয়ে যাবেন, সঙ্গে থাকছে নো কস্ট ইএমআই সুবিধা এবং প্রতিটা ফোন কেনাকাটার উপর থাকবে একটা করে ফ্রি নেক।
এরকম নেকব্যান্ড আমাদের কাছে দু থেকে তিন কার্টন আছে দাদা, এগুলো আপনাদের জন্যই। প্রতিটা ফোন কেনাকাটার উপর থাকবে একটা করে নেকব্যান্ড ফ্রি। এবং তাড়াতাড়ি আসুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আসতে হবে কিন্তু অবশ্যই।
তো সমস্ত ফোনের ডিটেলস তো শুনে নিলে, ফোন, আইপ্যাড, ওয়াচ সমস্ত কিছু। তো কবিরদা, যদি কেউ ফোন নেয় এবং তারপরে যদি কোনো অসুবিধা হয় ফোনের ক্ষেত্রে, কোনো ডিস্টার্ব করছে, তখন তারা কোথায় যাবে?
ওই নিয়ে আপনি কোনো টেনশন নেবেন না, সার্ভিস করে দেওয়ার দায়িত্ব আমাদের। আমাদের যে অ্যাপেলের সার্টিফাইড টেকনিশিয়ানও আছে, ছোটোখাটো ইস্যু বা যে কোনো ইস্যু হোক না কেন কমপ্লিটলি সার্ভিস আমাদের কাছে হয়ে যাবে। যেমন আর প্রতিটা ফোন যারা কিনবে অ্যাপেল প্রোডাক্ট, অ্যাপেল আইডি করা মানে অ্যাপেল আইডি করার জন্য মার্কেটে চারশো পাঁচশো টাকা নেয়, আমাদের যদি iPhone নেন প্রতিটা একদম ফ্রি, অ্যাপেল আইডি করে ভেরিফাই করে দায়িত্ব আমাদের।
তাহলে এত সুযোগ সুবিধা কিন্তু কোথাও পাবে না, তার জন্য কিন্তু কবির ভাই স্টোরে আসতে হবে। আর তার আগে অ্যাড্রেসটা জেনে নিতে হবে। তো কবির ভাই অ্যাড্রেসটা একবার বলে দাও।
অ্যাড্রেসটা সিম্পল, Berhampore বাস স্ট্যান্ড থেকে নেমে সমবায়িকার মোড়ে যেতেই নন্দী বুক স্টলের একদমই পাশে। যদি কোনো অসুবিধা হয় লোকেশন জানতে বা কিছু বুঝতে পারছেন না, তখন আপনি এই নাম্বারে কল করুন nine zero nine zero four seven four seven three six, আরেকটা number eight nine six seven double eight two nine three six. হোয়াটসঅ্যাপও করতে পারবেন, কলও করতে পারবেন।
তাহলে এরকম অফার কিন্তু আপনি কোথাও পাবেন না, তো তাড়াতাড়ি চলে আসুন। আর ফোন নাম্বার তো দেওয়া রইলই। আর আমার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে যদি কবিরদার কাছে নিয়ে এসো, তার জন্য কিন্তু স্পেশাল কিছু অফার থাকবে। অবশ্যই এখানে এসে তোমাকে লাইক কমেন্ট শেয়ারটা দেখাতে হবে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।